পদ্মা সেতু রেললিংক প্রকল্পের আওতায় ঢাকা থেকে যশোর পর্যন্ত ১৭২ কিলোমিটার ব্রডগেজ রেলপথ নির্মাণ করে সরকার। এ প্রকল্পের আওতায় যশোরের বাঘারপাড়া উপজেলায় জামদিয়া ও পদ্মাবিলা নামে দুটি নতুন station ও সদর উপজেলায় রূপদিয়া জংশন পুনর্নির্মাণ করা হয়। স্টেশনগুলো দিয়ে ঢাকা যশোর নতুন রুটে ঢাকা বেনাপোল রুটের রূপসী বাংলা এক্সপ্রেস ও ঢাকা খুলনা রুটের জাহানাবাদ এক্সপ্রেস যাতায়াত করে। অথচ কোনো ট্রেনের স্টপেজ নেই স্টেশনগুলোতে। যদিও প্রকল্পের অধীনে নির্মাণ করা হয়েছে স্টেশনের নতুন ভবন ও প্ল্যাটফর্ম, রয়েছে অন্যান্য যাত্রী সুবিধা, নিয়োগ করা হয়েছে পর্যাপ্ত জনবল। এতে ক্ষুব্ধ স্থানীয়রা। দ্রুত স্টেশনগুলোতে ট্রেনের যাত্রা বিরতির দাবি তাদের।
এখানে ট্রেন থামে না, আমরা ঢাকায় যেতেও পারি না, স্বপ্ন স্বপ্নের মতোই থেকে গেছে।
আমরা চাই যে এটা পুনরায় চালু হোক এবং এই সুবিধা থেকে আমরা যেন সুবিধা ভোগ করতে পারি।
কোটি কোটি টাকা খরচ করে station করে রাখিছে, কিন্তু আসলে আমার কোনো উপকার হয় নাই এতে। আমরা চাই এখানে গাড়ি ট্রেন থামুক, আমরা এখান থেকে উঠে আমরা ঢাকা যাব।
আন্তনগর ট্রেনের নতুন এসব স্টেশনে দাঁড়ানোর সুযোগ নেই বলছেন সংশ্লিষ্টরা। তবে জেলা প্রশাসক বলছেন, স্টেশনগুলো ট্রেনের যাত্রা বিরতির জন্য মন্ত্রণালয়ের সঙ্গে যোগাযোগ করা হচ্ছে।
এগুলোতে intercity train, main main স্টেশনে এগুলো স্টপেজ আছে এবং যখন লোকাল কমিউটার চালু হবে তখন ওইসব স্টেশনে ট্রেনগুলো দাঁড়াবে।
সরকারের কাছে আমাদের দৃষ্টি আকর্ষণ করা আছে, আমরা পত্র লিখেছি এই স্টেশনগুলো যেন চালু করা হয় এবং জনগণ যেন সেই ট্রেনগুলোর সুবিধা ভোগ করতে পারে, এই ব্যাপারে আমরা সচেতন আছি।
পদ্মা সেতু রেললিংক প্রকল্পের ব্যয় ধরা হয়েছে ৩৮,৬২৪ কোটি টাকা। ২০২৪ সালের ২৪ ডিসেম্বর এ রুটে বাণিজ্যিকভাবে ট্রেন চলাচল শুরু হয়। সময় সংবাদ, যশোর।